অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে দেশ জুড়ে উৎসবের আবহ। এই প্রেক্ষাপটে সম্প্রীতির বার্তা দিতে বাংলার বিভিন্ন প্রান্তে সোমবার সংহতি যাত্রা করল তৃণমূল। অন্যান্য জায়গার মতো উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমতা 10 নম্বর পুল এলাকা থেকে শুরু হয় সংহতি পদযাত্রা। পদযাত্রায় অংশ নেন স্থানীয় বিধায়ক ডাক্তার নির্মল মাঝি সহ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা। পাশাপাশি বাগনান, উলুবেড়িয়া সহ গ্রামীণ হাওড়ার বিভিন্ন বিধানসভা কেন্দ্রে সংহতি পদযাত্রার আয়োজন করে তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে উলুবেড়িয়া উত্তর বিধানসভার জনপ্রিয় বিধায়ক ডক্টর নির্মল মাঝির ঐকান্তিক উদ্যোগে আজ দিয়েছিল, সেই সংহতি মিছিলে হাজারো হাজারো মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বন্দ্যোপাধ্যায়ের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সংহতি যাত্রায় দলে দলে যোগদান দিয়া সাফল্যমণ্ডিত করে তুলি। আমাদের জনপ্রিয় বিধায়ক ডক্টর নির্মল মাঝি সংহতি দিবসে যে ডাক দিয়েছিল, সেই সংহতি দিবসে হাজারো হাজারো মানুষ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ডাক্তার নির্মল মাঝি, বন্দে মাতরম। জাতি ধর্ম নির্বিশেষে সংহতি মিছিল দলে দলে যোগ দিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সংহতি মিছিল দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উত্তর ডক্টর নির্মল মাঝি জিন্দাবাদ। উত্তর ডক্টর নির্মল মাঝি জিন্দাবাদ। দাদা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দাদা, তুমি
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।